ছাড়া ছাড়া মানুষ মাঝে খুব দিতে হয় না দা
আস্তে আস্তে
হ্যাঁ, খুল নেই, খুল না, এটা খুল না, এটা খুল না।
ছাড়া না না ছাড়।
কোথায় বাড়ি? আপনার বাড়ি কোথায়?
কল কল খোঁজে।
কোথায় কোথায়
বাড়ি কোথায়? কাবে বাড়া
হ্যাঁ,
কাবে
কোথায় বাড়ি?
এগুলো কোথায় আসবেন?
ও দা, একটু কিনে দিয়ে এসো, ছাড়বে। ও দাদা,
কোথায় যাচ্ছে এদিকে? এদিকে আর চুলের কি অবস্থা? চুলের এই জামা কাপড়ের পোশাকের কি অবস্থা এসব?
স্যার স্যার
হ্যাঁ,
হবে না।
স্যার
ও দা, দাদা তুমি ভালো আছো তো? ভালো আছো তো? দাদা রাস্তায় গাড়ি।
তো তোমাকে ভালোর জন্য আমরা এসেছি, তুমি অত ভয় পেও না, কিছু করবো না তোমাকে।
হ্যাঁ, তোমার কিছু করবো না, বুঝতে পেরেছো?
হ্যাঁ
পয়সা দেবো। হ্যাঁ পয়সা দেবো, পয়সা।
হ্যাঁ, পয়সা দেবো।
কত নেবে? কত নেবে?
হ্যাঁ,
কত পয়সা নেবে? পয়সা নেবে তো? চলো, হ্যাঁ চলো, ওইখানে চলো।
টাকা দেবে, টাকা দেবে। হ্যাঁ, এখানে টান টান করে চুল টুল কাটে।
টাকা দেবো, পয়সা দেবো, এই জায়গাটা চলো। শান্ত হও, শান্ত।
কি হলো?
তোমার মতন ভালো লোক আর কেউ নেই। এত লোক তোমার তারিফ করছে। ছি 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 রে লনি, ছি।
ছবি তুলছে, কি আনন্দ, কি আনন্দ, ছবি তুলছে।
নলির সাথে, নলির সাথে বিয়ে দেবো, নলির সাথে। এই দেখো, বসো বাবু, বসো, বসেন। হ্যাঁ, তবে এই তো, বাহ, সুন্দর সুন্দর।
Manav Seva
এই মালগুলো নিয়ে এসো।
Manav Seva WB।
দাও, এই গামছাটা দাও, গামছাটা দাও। থাক থাক, গামছা আমরা দিচ্ছি, আছে, রেখে দিচ্ছি। ভিতরে গেঞ্জি আছে?
গেঞ্জি খোল, গেঞ্জি খোল,
হ্যাঁ। না, আচ্ছা থেকে এই গেঞ্জির উপর তাকে রেখে দেবো।
কি অবস্থা হয়ে গেছে জামা কাপড়?
এই দেখো, চুল তো ধরাই যাচ্ছে না তোমার।
হ্যাঁ, ওদিকে চলো, ওদিকে গেঞ্জির খোলো।
গেঞ্জিটা খোলো, গেঞ্জিটা খোলো, নতুন গেঞ্জি দেবো, নতুন গেঞ্জি দেবো।
গেঞ্জি নতুন দেবে, নতুন
বল।
এই হাতটা খোলো, দাও, এই মেশিনটা দাও।
ব্যাগে
এই
লাস্টে টাকা দিয়ে যাবে, টাকা দিয়ে মাংস আজকে মাংস ভাত খাবি। এই ও টাকা দেবে এখনো, মাংস ভাত খাবি।
হ্যাঁ
ছাড়া ছাড়া মানুষ মাঝে খুব দিতে হয় না দা ছাড়া না না ছাড় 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 আগে
হ্যাঁ, খুল নেই, খুল না, এটা খুল না, এটা খুল না, ধরো, খুল না, এটা খুল না।
এই ঘুম না, এটা খুল না, এটা খুল না।
বাড়ি কোথায় কদি
মাথাটা কেটে লাগছে।
কাজ করতে হবে না, কদিন করতে হবে না।
কারুটা বলবো মাংস ভাতের কথা, এই যে হোটেল হোটেল কাছে এখানে
আনগুরা আমি তো আমার নামে দাঁড়া।
ফুলগুলো একটু খুলে রাখো।
দাঁড়াও।
হ্যাঁ
হ্যাঁ আকবর ভাই,
আপনি কিন্তু পয়সা, আপনি
হ্যাঁ টাকা রয়েছে?
তারা
বার করো, বার করো। নেবো না, নেবো না।
ওরা মানুষ আপনার লাইন ঢোকার বলে মেরে
থাক, থাক, রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি। আরে বাবা, রাখ।
আমি কি জানি
থাক। বসো, বলছি নেবো না তো। বেশি কথা বলে।
স্যার এটা একটা
ঘুরে বসো, ঘুরে বসো। শ্যাম্পু, শ্যাম্পু, শ্যাম্পু দাও, কাগজটা দাও, কাগজটা দাও।
আমি দিচ্ছি তো আবার
আরে
চোখ বন্ধ করো।
ছাড়ো, ছাড়ো।
হাত দেখি, হাত দেখি। এই হাতটা ধরে নে, হাতটা ধরে নে, হাতটা ধরে।
দুবাই যাবে? আহা, দাও। এই যে, ওই যে, হাতে, হাতে, হাতে। আহা, অত নড়লে হবে না বাবু। টাকাটা ভিজে তোমার বললাম তো রেখে দিতে।
পয়সা কিন্তু ছাড়িনি।
হ্যাঁ
এ ভাই আমারও দে টাকাটা, আমি পরে দিচ্ছি দে।
দাও।
আমেরিকায় বাড়ি।
যেমন বাকি কিছু বললে লাভ
মানুষ শেখাবো না, মারবো না, টাকা তোমার ধারে তুলবো না।
ও কি কথা দি
দেখেছিস ছোট বাচ্চা পাগল রে।
ও কোথায় শুরু দি
কি কয় বল
এদিক সরে, এদিকে, এদিকে এসে না তো ভিজে যাবে।
মুখ করাটা কিলো তুমি কি করছো? নতুন
নতুন
ওই তো নতুন জামা, নতুন জুতো।
হ্যাঁ, নায়ক নায়ক
দাঁড়া।
ছেড়ে দাও।
টাকা দি,
কোমর।
একদম হিরো হয়ে গেছে। ভালো লাগছে তো? হ্যাঁ, ওটা তো নায়ক হয়ে গেছে সালমান খান। হ্যাঁ,
কেমন লাগছে আবার? কেমন কেমন লাগছে? কেমন? হ্যাঁ,
হাসো ভালো করে।
কেমন লাগছে বল?
একটু ঘুরতে পার।
বল ভালো লাগছে বল।
তোমার নাম কি?
বল আমি খুশি হয়েছি।
রাম
হ্যাঁ,
কোন বাড়ি দিছিস?
কোথায় জিজ্ঞাসা করবো?
নাম কি নাম? হ্যাঁ,
রুজি
কি?
রুজি
সুরুজি,
সুরজিৎ?
রুজি রুজি।
সুরুজি, সুরুজি, সুরুজি কি?
সুরজিৎ, বাড়ি কোথায়? বাড়ি, বাড়ি কোথায়?
হাত ধরা হাত ধরা বলছে। ধান দিয়ে আশপাশ দিয়ে আসেন কি তার দেখলে ভয় লাগে।
বাড়ি কোথায়? বাড়ি,
আসিস কদি
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি
বাড়ি কোথায় তোমার?
জিজ্ঞেস করদি বাড়ি কোথায়,
তোমায় জিজ্ঞেস করি, তুমি বলো তোমার বাড়ি
তোমার বাড়ি কোথায়?
জিজ্ঞেস করদি কোন বাড়ি ভিতরে গেছিলিস,
বাড়ি বলো, বাড়ি বলো।
হ্যাঁ,
ভিতরে গেছিলিস
কোথায়? কোথায় বললে?
কোথায় বাড়ি?
তুই কোথায় বাড়ি?
ও চেনো না, বাড়ি চেনো না, বলতে পারছো না,
এগুলো আমি বলাই
বাড়ি বলতে পারছো না?
বাড়ি যাবে? বাড়ি যাবে?
বল দাসপাড়া, নবাবপাড়া, দাসপাড়া।
তোমরা কি করতেছ?
বাড়ি যাবে?
আরে জেনে গেছে, শুন জেনে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, মাথা একটু ফাঁকা ফাঁকা লাগবে।
টাকা গুণ না থাক, ঠিক আছে না?
বাড়ি যাবে? বাড়ি যাবে? বাড়ি যাবে? বাড়ি?
আরে
হ্যাঁ,
বাড়ি যাবে না।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বাড়ি যাবে না? বাড়ি যাবে না?
কি কথা দি বাড়ি যাওয়ার কথা আশীর্বাদ করে বাড়ি গিয়ে আমার নিয়ে লাগে।
বল বাড়ি কোথায় বল।
আচ্ছা, খিদে খিদে লেগেছে? কিছু খাবে? খিদে লেগেছে?
নিয়ে আয়,
হ্যাঁ,
খাবে? ভাত খাবে?
নিয়ে আয়,
ভাত খাবে? নিয়ে আসবো?
নিয়ে আয়।
হোটেল কোথায়?
এই
বাড়ি কোথায় কদি?
এই অনেক দূরে না পাশাপাশি?
না না, মানুষটা হয়তো বাড়ি যেতে চায়।
হনুমানজি ভাই
বাড়ি কোথায় বলো আগে।
জিজ্ঞেস কর বাড়ি কোথায়?
যাতে এই মানুষটা
আগে বাড়ি কোথায় বলো।
নমস্কার, বাড়ি কোথায়?
ভিডিওটা
আমি তো ঘুরতে এসেছি। তাই বাড়িতে কোথায়? বাড়িতে আসবে তুমি?
মানে বলতে পারছে না কোথায় বাড়ি, কিভাবে
চলো কদি
উনি এনার পরিচয় অ্যাড্রেস দিতে পারছেন না আমাদেরকে।
বলবে।
ওটা কয় কি করে
তবে দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এনার বাড়ির লোকদের কাছে ভিডিওটি পৌঁছতে পারে, এনাকে যাতে আমরা সুস্থভাবে যেন এনার ঠিকানা আমরা পৌঁছে দিতে পারি।
খুশি আমার করার দিন আমার
এগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে এই মানুষটাকে আমরা সুস্থভাবে এনার বাড়িতে পৌঁছে দিতে পারি।
কি কদি রাত আসতে
আর এনার বাড়ির লোকজন যদি এনাকে দেখে থাকেন তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো এনাকে বাড়ি পৌঁছে দেওয়ার।
তুমি শুনে লাইক কদি
আর
নিয়ে এসে ধরে
কোথায় কোথায় সিরিজ কদি
আমাদের কাজটা কেমন লাগছে একটু বলবে।
বহুত নোংরা।
ধরো, বসো বসো, খাবার নিয়ে এসেছি তোমার জন্য, বসো বসো, ভালো করে বসো, দুই দিকে পা দিয়ে বসো।
ব্যাগ দাও, আমাদের ব্যাগ দাও,
হ্যাঁ, দুই দিকে পা দিয়ে বসো।
বাড়ি
প্লেট নিয়ে এসো তো?
হ্যাঁ, ওর কাছে দাও।
এই আবার ভাই তোমার হাত খোলা আছে, দাও দাও দাও, তোমার হাত খোলা, আমাকে দাও।
ব্যাগ দাও।
এই জলের বোতলটা একটু সরাও না।
এই ভাতটা আগে বের করে দেবে।
মুখ কেটে যাচ্ছে, দুই থেকে লাও, মুখ কেটে যাচ্ছে, দুই থেকে লাও। হ্যাঁ, ও জুম করে নেবেন, তুমি দুই থেকে লাও। দেখো এইদিকে দেখো,
বাস।
ওইগুলো প্লাস্টিকের ভেতরে ঢুকিয়ে দেবে। নাও নাও, শুরু করো, শুরু করো।
না।
হ্যাঁ।
ওরে কয় খাবি না দাদা, তোমারে খাবি না তাই ভাই।